আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা হচ্ছে অসুফি যে সিরামটা রয়েছে সেই সিরাম সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে বলি, এই সিরামটা বর্তমানে কিন্তু ব্যাপক ভাইরাল। আপনারা ইউটিউব, ফেসবুক এবং অনলাইনে প্রচুর পরিমাণে দেখতে পারবেন। আর যারা অনলাইন থেকে কিনতে যাচ্ছেন তারা একটু সতর্ক থাকবেন, কারণ যেহেতু প্রোডাক্ট অনেক ভাইরাল হয়ে গেছে, তো এর ডুপ্লিকেটও ইতিমধ্যে বের হয়ে গেছে। তো আপনারা যারা কিনবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই সিরামটা আপনারা কীভাবে অরিজিনাল কোনটা সেটা চিনবেন এবং দাম কত হতে পারে এবং কীভাবে ব্যবহার করবেন সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের ফার্স্ট টাইম আপনাদেরকে সিরামটা একটু খুলিয়ে দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সিরামটা খোলার পর আপনারা ঠিক এরকম একটা বক্স পাবেন, যেটা ডুপ্লিকেট সেটাও ঠিক এরকমই পাবেন। তবে যেটা ডুপ্লিকেট সেটার ভিতরে আপনারা হচ্ছে যে এরকম এগুলো দেখতে পারবেন না। যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ভিতরে নড়ে, হ্যাঁ একদম স্বচ্ছ। তো এগুলো আপনারা দেখবেন না, দেখবেন যে ওই যে তেল জাতীয় যেরকম আছে ঠিক সেরকম হচ্ছে ঘোলা ঘোলা আপনারা ওরকম দেখতে পারবেন। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল করে দেখে নেবেন যে আপনার এটা ভিতরে একদম স্বচ্ছ কিনা নাকি হচ্ছে ভিতরে ঘোলা। আর এই যে ভিতরে যে দানা দানা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো একদম স্বচ্ছ দেখতে পারবেন। অবশ্যই এই বিষয়টা দেখে তারপর আপনারা কিনবেন। আর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ডুপ্লিকেট পাওয়া যাচ্ছে, যেগুলোর মূল্য আপনারা দেখবেন অনলাইনে চারশো থেকে সাড়ে চারশো টাকা করে বিক্রি করতেছে। তবে এগুলো কিন্তু পাইকারি এর থেকে আরও বেশি দামে কিনা, যেটা অরিজিনাল সেটা আপনারা সর্বনিম্ন ছয়শোর নিচে আপনারা কখনোই পাবেন না। ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত এগুলো অরিজিনালটার প্রাইস হয়ে থাকে। তো আপনারা যারা কিনবেন অবশ্যই খোলা মার্কেট থেকে আপনারা দেখে তারপর কেনার চেষ্টা করবেন। আর যারা আমাদের থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজে বা কমেন্টে জানাতে পারেন যে আপনারা নিতে যাচ্ছেন কিনা, অবশ্যই আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনারা এটার দাম পড়বে ছয়শো টাকা এবং ডেলিভারি চার্জ পড়বে একশো টাকা, অর্থাৎ টোটাল সাতশো টাকা খরচ হবে। আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারবেন, আমরা আপনাদের সেই ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল এটা চেনার উপায় এবং দাম সম্পর্কিত বিস্তারিত বিষয়। আর হচ্ছে এই সিরামটা এটা আপনার কখন ইউজ করবেন সেটা যদি বলি, তো এটা আপনারা রাত্রে এবং সকালে দুই বেলা ইউজ করতে পারবেন। এটা ইউজ করার জন্য আপনাকে জাস্ট এখান থেকে এটা খুলতে হবে। এটা খোলার পর আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে আপনার ছিদ্র করবেন, এই জায়গাটা একটা ছিদ্র করবেন কিছু দিয়ে। ছিদ্র করার পরে এখান থেকে আপনারা দুই থেকে তিন ফোঁটা আপনারা এখান থেকে নেবেন। হ্যাঁ, নিয়ে এটা হচ্ছে আপনারা আপনাদের ত্বকে ইউজ করতে পারবেন। দুই তিন ফোঁটা মেখে আপনারা দিয়ে দেবেন, তাহলে হবে। এটা হয়তো বা রাত্রে ইউজ করবেন আপনারা ঘুমানোর সময়, অথবা সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা দিবেন। তবে রাত্রে দিলে এটা কার্যকারিতা বেশি, আপনারা যে কোনো সময় ইউজ করতে পারেন। তবে রাত্রে যেহেতু রেস্টে থাকেন সেক্ষেত্রে এটা ভালো কাজ করে, আর যেহেতু সূর্যের আলো পড়ে না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত এই সিরাম সম্পর্কিত বিস্তারিত কিছু ইনফরমেশন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের দোকানে হচ্ছে যাবতীয় সকল আইটেম রয়েছে, আমরা সকল বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। কীভাবে চিনবেন বা কত টাকা লাগতে পারে সকল বিষয় আপনারা আমাদের থেকে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।